হাই, আজকে ছিল biyebari র সন্ধেবেলা। চারিদিকে আলোয় আলোয় সেজে উঠেছে। পুরো রাস্তাটাই এরকম সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছিল। আর এটা ছিল বাড়ির মেন গেট, যেটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এইদিকে আমরা তখনও রেডি হচ্ছিলাম। আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসেছিল সবাইকে রেডি করার জন্য। সবাই মিলে একসাথে রেডি হয়ে চলে এলাম আমাদের বরমশাইকে আনতে। তো আজকের আমার সন্ধেবেলার এটা ছিল ফাইনাল লুক। কেমন লাগছে জানিও। পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো হয়েছে, ভেতর পর্যন্ত গাড়ি আসতে পারবে না, তাই টোটো করেই বরমশাইকে বাড়ির গেট পর্যন্ত নিয়ে আসা হয়েছিল। ছেলে আমার মামার কোলে ঘুরতে ব্যস্ত। তারপরে আমরা চলে এলাম একটু স্ন্যাক্সের কাউন্টারে। এখানে অনেক কিছু আইটেম ছিল, একটু টেস্ট করে দেখব, তাই চলে এলাম। প্রথমেই নিয়ে নিলাম গরম গরম পকোড়া। তো পকোড়াটাও দারুণ হয়েছিল। তারপরে চলে এলাম আইসক্রিমের কাউন্টারে। আইসক্রিম তো আমার ভীষণ ভালো লাগে, তাই অনেকগুলোই আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে সোজা চলে এলাম আমাদের ব্রাইডের কাছে। ব্রাইডকে দেখো আজকে খুব মিষ্টি লাগছে। আমাদের বাড়ি থেকে বৌদিরা সবাই চলে এসেছিল, সবাই মিলে একসাথে বেশ মজা করলাম। বিয়েও এইদিকে শুরু হয়ে গেছে, কারণ খুব তাড়াতাড়ি বিয়ের লগন ছিল, তাই বিয়েটাও শুরু হয়ে গেল। ওখানে গিয়ে আমার এক বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল, ওর নাম রিয়া। অনেকদিন পর ওর সাথে দেখা হলো। বৌদিরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল, কারণ ওরা সবাই এখন বাড়ি চলে যাবে, তাই ওদের সাথে একটু দেখা করে আমরা চলে গেলাম ফুচকার কাউন্টারে। আমার মতোই ফুচকা খেতে তোমরা কে কে খুব ভালোবাসো? আমার কিন্তু দারুণ লাগে। দিদি আর আমি এখন ফুচকা খেয়ে চলে গেলাম বিয়ের আসরে। এখানে ছেলেকে সাথে নিয়ে বিয়ে দেখছিলাম, তারই মধ্যে বিবাহ সম্পন্ন হলো। আমাদের নতুন বর আর বউকে কেমন লাগছে জানিও। এখানে এখন সমস্ত কাজ কমপ্লিট, এবার হবে ফটোশ্যুট। তারপরে আমরা চলে গেলাম সোজা খাওয়া দাওয়া করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।